এই যে সাডেন পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আমরা মোটামুটি নেমে গেছি। জলটা এনে দাও আমাকে একটু। জলটা কিভাবে আনবে? রান্না করবো আমরা, এই কলের জলই রান্না করে ফেলবো, রান্না কলের জলই করে ফেলবো। তুমি আমাকে একটু ইয়ে এনে দাও। এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, ওই যে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে, রান্নাবান্না এখনও কিছু বসানো হয়নি। রান্নাবান্না বসাবো, সব আনতে গেছে, ওগুলো নিয়ে চলে আসুক। মানে ম্যাক্সিমামই সবাই সবার ঘর থেকেই দিচ্ছে, এটা যেহেতু হঠাৎ করে পিকনিক আর সেরকমভাবে লোকজনও নেই, ওই নিজেরা নিজেরা, তো ওই জন্য জাস্ট একসাথে খাওয়া দাওয়া। তো ওই জন্য যেটুকু হেভি জিনিস সেটুকু কেনা হয়েছে, আর বাদ বাকি সবটা ঘর থেকেই দিচ্ছি আমরা। আর এই দেখো, এই যে দৌরত্ব শুরু হয়ে গেছে। তো যাই হোক, বছরের শেষ পিকনিক দিয়ে আজকের দিনটা শুরু করছি। বছরের শেষ পিকনিক না, মানে ফ্ল্যাটে বছরের শেষ পিকনিক দিয়ে দিনটা শুরু করছি। আর থার্টি ফার্স্টে আছে, কি আছে সেটা থার্টি ফার্স্টের ব্লগ দেখতে, ব্লগেই দেখতে পাবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আম্মাম, তুমি কি করছো? তুমি গাড়ি চালাচ্ছ? ও গাড়ি চালাচ্ছে, স্পষ্ট কথা বলতে শিখে গেছে। দেখো দেখো কিরকম দুষ্টু হয়েছে। ধরবো? এটা দাদা আলু কেটে দিয়েছে, মধুমিতা ময়দা মেখে দিয়েছে। চলো এদিকে দিয়ে যাস। আবার ওই যে সব জিনিসপত্র নিয়ে রায়ান আসছে। চলো এদিকে আমরা এই যে সিলিন্ডার সেট করে দিয়ে গেছে ডলির চেনাশোনা, ডলির জামাইবাবু। আর এইদিকে এবার রান্না করব। দশটা বারো বেজে গেছে, আমরা এখনো ব্রেকফাস্টের কিছুই শুরু করিনি, এখন আমাদের কিছুই কাটাকাটি হয়নি। এটা এনে দাও, ওটা এনে দাও, এই চলছে। আর এই যে সিলিন্ডার লাগিয়েছি। কে পিকনিকের ফার্স্ট আইটেম বসে গেছে, এই যে আলুর তরকারি। আর এই যে এরা দাঁড়িয়ে আছে ওইদিকে, পার্ক করছে গাড়ি এনে, হাতে করে গাড়ি এনে পার্ক করছে ও গাড়ি। আর এই যে আরেকজন খাচ্ছে। কিন্তু একটা ব্লুটুথ স্পিকার থাকলে ভালো হতো, একটু চালিয়ে দিলে। এখন লুচি ভাজবো, তারপরে আমি একটু পরে আসবো আবার, কারণ না এখন এখানে সব কাটাকাটি চলছে, লুচি বেলার প্রস্তুতি হচ্ছে। বাবা, এরা দুজন কি করছে। আমি এখন ফোনটা নিয়ে একটু রায়ানকে দিয়ে ওপরে পাঠাই, ব্লগটা আমার পোস্ট করে দিক মাম, তারপরে আবার ক্যামেরা অন করব। তেল গরম বসিয়েছি, হয়নি, হ্যাঁ হয়ে গেছে রে, তেল গরম বন্ধ করে দিই। হ্যাঁ থাক, চলো পরে আসছি আবার। এখন এই যে চলছে ম্যারিনেশন, বারোটা কুড়ি বাজে, বিরিয়ানির বও কিছু হয়নি, আমরা কখন খাবো জানি না। এখন দুধ চা বসানো হয়েছে, ডিম সেদ্ধ হয়ে গেছে বিরিয়ানির। রায়ানকে জলটা খাওয়াও।
একটা না গামলা আনতে হবে, চালটা ধুয়ে চালটা ভিজিয়ে রেখে দিতে হবে।
এই যে আর কি লাগে
আর কি চা সেটা বলো, আমিষ চা সেটা বলো।
কি? হ্যাঁ, দু এর মধ্যে ডিম সেদ্ধ হয়েছে, এর মধ্যেই জলে ধুয়ে চা বসানো হয়েছে।
এই যে আখের রস দিয়ে শুরু করছি আমাদের পিকনিকের খাওয়া দাওয়া, কারণ এখনো লুচি ভাজা চলছে। এই যে লুচি ভাজা এখন বন্ধ রেখেছি আখের রসের জন্য। এই যে আয় আয় একটু ডলি এগিয়ে আয়, চিয়ার্স।
বাবা আমি
চলো আখের রস শুরু করি খাওয়া। কথা তো তোমাদের বলিনি, আমাদের কিন্তু লুচির সাথে আজকে ব্রেকফাস্টে বিরিয়ানি ফ্রি ছিল, সেটা অবশ্য স্বর্ণাদের কালকে খাওয়া দাওয়া ছিল, সেখানকার বিরিয়ানি ফ্রি। আর এদিকে দুধ চা তো বসিয়েছি, দেখিয়ে দিলাম।
কেন ওখানে কি আছে যে করে দেবো?
আর এই বাচ্চা পার্টিরা যা করছে,
বড় না শুনতে হয়, তুমি বড় না শুনতে হয় কথা। বসো, দেখেছো তো?
দেখো কিচ্ছু বোঝে না, ছোটোটাকে দেখো মনে হয় যেন কিচ্ছু বোঝে না।
হ্যাঁ, ও বসে পড়েছে তো আবার কি।
ও কিন্তু প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু হয়েছে ও এখন।
আরে একই তো চেয়ার।
আর এই আরেকজন
না না, তুমি বুঝতে পারছো না ম্যাটারটা, চেয়ারটা আলাদা আছে।
না, চেহারাটা আলাদা।
ইগোর লড়াই, কে জেতে।
হয়েছে শান্তি? ও এদিকে আসবে তাই।
ও এইদিকে আসার জন্য।
হ্যাঁ,
ও ওইদিকে ফার্স্ট ও সেকেন্ডে বসে।
না
এ মা, তুই না দাদা।
না, সেইটা আবার ফার্স্ট সেকেন্ড এখনো ও বোঝার চেষ্টা হয়, বুঝতে পারবে।
ও বোঝেনি কিন্তু ও বুঝেছে। ওর হচ্ছে কি যেটা ও বসেছে আমি ওইটা।
কে কাঁদছে, কে কাঁদছে ওকে দেখো না, ওই সোনার মেয়েকে দেখো
ও যাই হোক, আমাদের ভালো। কি যেন বলছে একটা, হাত দিচ্ছে
না। এরা ভায়োলেট, এরা কোনটা তুমি আগে খাবার আগে বলতে হবে কোনটা কোন কালার, কি কালার বলো, কি এটা আগে বলো, এটা কি কালার?
আরেকটা
হ্যাঁ এটা কি কালার?
পিঙ্ক।
গ্রিন। এটা এটা
ভেরি গুড।
এটা কি কালার?
হ্যাঁ পিঙ্ক, ওর জন্য।
হ্যাঁ, পিঙ্ক কালার।
না এটা পিঙ্ক বলে দেখেছো কথা।
পুরোটা
ও মাই গড, এরা ফ্রক ব্যালেন্স করছিল। আমার ক্যামেরাটা অন করতে একটু আরেকবার করো ফ্রক ব্যালেন্স, আরেকবার করো ফ্রক ব্যালেন্স প্লিজ, দেখবো।
মুরগি মুরগি।
এটা কি?
Thank you দাদা, thank you.
এখন বিরিয়ানির আলু ভাজা বসে গেছে, কিন্তু চাটা আজকে পুরো ফ্লপ, প্রচুর মিষ্টি দিয়ে দিয়েছি আমি চায়, তাই চা কেউ খাইনি আমরা। তো যাই হোক, এই যে এখন এটা বসেছে। আমাদের এখন স্পিকার নেই, তাই খুব চাপ। বাচ্চাগুলো ওই পেছনে খেলছে।
এটা ফোনে কানেক্ট করে আমাকে এ করা যাবে না ফোনের নেটে?
বেরেস্তা ভাজাতে বসে দিয়েছি। আমার শুধু চাটা দেখে খুব মায়া লাগছে। তুমি ঘরে গেলে মগটা নিয়ে চলে যাবে, আর মশলার দানিটা। যাক, গানের ব্যবস্থা হয়ে গেছে আমাদের, ওখান থেকে বিয়েটাও আনা হয়েছে, মিউজিক বারটাও। আর এদিকে চলছে এখনো বেরেস্তা ভাজা। এখন এরা ইয়ে করছে,
হ্যাঁ, এই এরকম ধরে
এরা এখন এই যে এই করছে।
আচ্ছা ভাই, স্কট স্কট এরকম।
ও তুমি
টয়লেট টয়লেট
কি দৌড়চ্ছে এরা। গান চলছে, গানটা এখন বন্ধ করেছে, আবার চালিয়ে দিয়েছে। বেরেস্তা এখনো চলছে। কখন আজকে আমাদের দিন লাঞ্চ হবে জানি না। বসে গেছে আমাদের অ্যাট লাস্ট বিরিয়ানির মাংস, কিন্তু কখন বিরিয়ানি শেষ হবে সেটা আমরা বুঝতে পারছি না।
নাইনটি পার্সেন্ট জায়গায়
গান চলছে। হ্যাঁ নিয়ে আয় তুই।
চিকেনটা করে তুলে রেখে
এই জাস্ট ঘরে এলাম, এবার স্নান ধান করবো। আর মাম দেখো পড়তে বসে গেছে, আর আরেকজন বলছে আমি পড়তে যাবো না আজকে বিকেলবেলা। যাই হোক চলো স্নান ধান করিনি, তারপর আসছি। বেশি ক্যামেরা অন করতে পারছি না, গান চলছে ওর জন্য। এখানেও গানও মানে এখানেও গান শোনা যাচ্ছে, জানি না আমি ভিডিওতে গান আসছি কিনা, এডিট করতে বসলে বোঝা যাবে। হ্যাঁ চলো পরে আসছি। চলো বেশ খানিকক্ষণ আগেই স্নান ধান হয়েছে, আমি একটু রিলস বানাচ্ছিলাম। তারপর জামা কাপড়গুলো তো এখন আর ছাদে দেবো না, ওর বাবাকে বলবো নিচে নিয়ে আসতে ওই জামা কাপড় মেলার র্যাক। আমি রাত্রেবেলা ফ্যান চালিয়ে ঘরে দিয়ে দেবো, কারণ না এখন মেল শুকোবেও না, সব এত মেলতেও পারবো না ওরকম আধা ভেজা টাইমে। এমনি অর্ধেক তো শুকিয়ে যায়, আধা ভেজা না। যাই হোক ওটা অত মেলার জায়গা নেই, র্যাকটাকে সে আমাকে আনতেই হবে, একটা চুল লেগে গেছে। যাই হোক তো কিছু কিছু এখানে মেলে দিয়েছি, বড় বড়গুলো শুকিয়ে যাবে, যেমন বিছানার চাদরটা এখানে দিয়েছি, ওখানে কিছু নাইটি হাউস কোট দেওয়া আছে, টাওয়াল, তারপরে শার্ট, ইয়ে, আর ছোটো ছোটো প্রচুর জিনিস ছিল প্রচুর, এখন এক বালতি দেখো এখানে। ওগুলো ওর বাবা এনে দিয়ে বেরিয়ে যাবে চেম্বারে, ওগুলো আমি রাত্রেবেলা মেলে দেবো ফ্যান চালিয়ে। চলো নিচে যাই, অনেকক্ষণ হয়েছে ওপরে এসেছি, এবার নিচে যাই দেখি কদ্দূর হয়েছে রান্না। আমি নামলাম নিচে এসে বিরিয়ানি ডান দেখছি, বিরিয়ানি বললো খেতে হয়েছে,
আমি তো কিছু পাইনি, এটা চাপের কি আছে?
দারুণ গন্ধ বেরিয়েছে একটা। কি
পড়ছিল তখন একটা ভিডিও করেছি।
আমি আগের সপ্তাহের বিরিয়ানির ভিডিও এখনো পোস্ট করতে পারিনি। ওই যে বিরিয়ানি ডান দেখিয়ে দিলাম। আর এখানে কি সুন্দর একদম প্রপার পিকনিক হচ্ছে, চারটে বাজতে যায় এখনো খাওয়া হয়নি আমাদের, একদম প্রপার পিকনিক।
একটু রেস্ট নাও, অবস্থা তো খুব খারাপ।
ওটা ব্যাস স্টার্ট হয়ে গেছে।
খুব খারাপ।
ইস, নিচে গ্যারেজে পিকনিক করে অবস্থা খারাপ, বাইরে পিকনিক করতে গেলে কি করতো?
শুয়ে পড়তো। আচ্ছা রায়তাগুলো কিসে দেবে? এতে থালাতেই দিয়ে দেবে
আবার পাতে পাতে কিসে দেবে, ওরে বাবারে।
এই কাপগুলো নিয়ে চলে, এই কাপগুলো নিয়ে চলে গেছে।
মধ্যে।
হ্যাঁ চলে গেছি, চলে গেছি ক্যাবগুলো নিয়ে।
এবার গ্যাসটা নিভিয়ে দাও,
আর এই যে এরা এখন ফ্লাইং ডিশ খেলছে। এবার আমাদের ফাইনাল।
এবার আমাদের ফাইনাল।
ফাইনাল।
ও বাবা, সব বড় বড় শেফরা রান্না করেছে।
শত অপেক্ষার অবসান।
হ্যাঁ, শত অপেক্ষার অবসান আমাদের। হওয়ার হওয়ার কথা ছিল হচ্ছে আমাদের খিচুড়ি,
দেখো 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 দেখো, তোলো তোলো।
আরে গন্ধটা কেমন বেরিয়েছে?
হয়ে গেল বিরিয়ানি। গন্ধ তো আমি আর দর্শককে শোনাতে পারছি না।
আহাহাহাহা।
আহা হা হা, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ।
দেখি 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 দেখি, ওই
এখন বিরিয়ানি নিচ টেস্ট হচ্ছে।
ও ফাটাফাটি ফাটাফাটি একদম।
ও ফাটিয়ে দিয়ে একেবারে কি
ডলি কোথায়?
হয়েছে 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 রে।
হয়ে বেশি হয়ে গেছে, হয়েছে মানে
না একদম কাছাকাছি খাবে হলে তুমি।
না না, ফাটাফাটি হয়েছে, দারুণ, গন্ধটা দারুণ বেরিয়েছে সত্যি অপূর্ব।
টেস্ট করেন।
চালটা সেদ্ধ হয়েছে?
এই যে
হ্যাঁ হ্যাঁ হয়ে ভূত হয়ে গেছে।
আর টেস্ট করছে।
বিরিয়ানিটা কিন্তু সবাই মিলে হয়েছে।
ওটা ঢাকা থাকবে দেখো।
দেখি আমি বুঝতে পারবো তাহলে সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ হয়নি,
আর আরো এইদিকে দিই, দশ মিনিট থাকুক, এক মিনিট।
আরো দশ মিনিট থাকুক,
দাঁড়া তোমাকে দিচ্ছি।
তাই না? একটু চালটা একটু দাঁতে লাগছে।
তাহলে একটু ঠান্ডা হলে না একদম শক্ত হয়ে যাবে, তাহলে একটু দশ মিনিট থাক।
আপনি তো ওপরেরটা খেলেন, তলারটা ইয়ে হয়ে গেছে। যাক গিয়ে এখন এখন তো কেউ খাচ্ছে না, এটা দমটা
পরেরটা আবার গলা
হ্যাঁ দশ মিনিট থাক, হ্যাঁ হ্যাঁ দমটাতে হয়ে
থাকুক।
হ্যাঁ, দশটা মিনিট থাকলে একটু চালটা কমবে, এটা ঠিক হবে।
যাবে।
তুমি এক কাজ করো, এটাকে আরেকবার জ্বালিয়ে দাও,
নামাতে হবে।
একবার জ্বালিয়ে দাও।
লবণটা ঠিকই আছে।
লবণ ঠিক আছে তো? হ্যাঁ
এ মা মঙ্গলাকে এটা দিয়ে বললেই ভালো হতো। ফাইনালি বিরিয়ানি রেডি। দারুণ দারুণ হয়েছে দেখতে, বিরিয়ানিটা সত্যিই দারুণ হয়েছে। এই যে ছড়িয়ে ছিটিয়ে সব পিকনিক। এই যারা খেতে বসেছো বলো পিকনিকটা, এই পিকনিক বলছি, বিরিয়ানিটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ দারুণ।
দারুণ বিরিয়ানি, the biryani hit. তোমাকে কেউ খেতে দেয়নি? কেউ দিচ্ছে না? ওকে একটু দে বিরিয়ানি। আরে মাঝখানে বসে আছে, একদিকে বাবা একদিকে দাদা খাচ্ছে, কেউ ওকে দিচ্ছে না।
রাগ করেছে।
ও রাগ করেছে, কেন দিসনি তোরা?
হ্যাঁ
আচ্ছা তুমি কি খাবে? ডিম খাবে? ডিম না চিকেন?
কি কোথায়?
আর বাবাই।
বলে দাও।
এবার আমরা চারজন বসে গেছি খেতে, যে ডলি, স্বর্ণা, মধুমিতা আর আমি আছি। চলো এবার আমরা খেয়ে নিই।
ওই ওই কেওসটা দেখো, ওই কেওসটা দেখো।
নিচ্ছি, খা নিচ্ছি। আর ওখানে দেখো মামকে যদি এরা একটু তিষ্ঠ হয়ে খেতে দেয় দুজনে মিলে, কি করছে দুজনে মিলে।
মাংস খাবে।
এই নাও শুরু করো।
দাও তোমারটা।
চলো। আর এই যে আরেকজন চিকেন ছাড়া ডিম বিরিয়ানি খাচ্ছে,
এগিটেরিয়ান।
এগিটেরিয়ান, ভেজিটেরিয়ান, একদম তাই এগিটেরিয়ান।
পাতা দাও, পাতা দাও।
দাও ওটা দাও।
এই আরেকজন বেরিয়ে যাচ্ছে, আমাদের প্যাক আপ হয়ে গেছে।
না না, কালকে কালকেও তো হবে না, দিয়ে দাও চাবিটা।
কেন কালকে হবে না কেন? কালকে সন্ধ্যেবেলা এসে তো তুমি ঠিক করে জায়গায় রেখে দিতে পারতে। এগুলো নিয়ে ওপরে উঠো না, এগুলো রেখে দাও নিচে। আবার এখন বলছে গাড়িটা সামনে আছে, আবার নাকি এখন চাবি আনতে যাবে।
গাড়িটা রেখে দিয়ে এখানে অসুবিধা হবে? কালকে আমি তাহলে সন্ধ্যাবেলা জায়গায় রেখে দিতাম।
ঠিক আছে তাহলে আমি আমি নিয়ে আসবো চাবি, আপনি এসে সরিয়ে দেবেন তো?
চাবিটাই তো, চাবিটাই তো আমি আনিনি।
আমি নিয়ে আসবো চাবি, ঠিক আছে। এখানে তো চাবি নেই, চাবি ঘর থেকে আনতে হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে টাটা করো তুমি একটু।
Tata tata.
আরে আমি ক্যামেরাটা অন করে এত দূর অব্দি এলাম,
এই টাটা। এই অভিকে বলো হিসাবটা পরে হয়ে যাবে।
এখন দাঁড়াও, এখন আমার আর মধুমিতা আবার প্ল্যান আছে।
টাকা দিয়ে তিন চারটে হয়ে যাবে।
অনেকক্ষণ ধরে আমরা তিনজন মধুমিতার ঘরে বসে গল্প করছি। মঙ্গলা এসে সব বাসনপত্র মেজে দিয়ে নিচে রেখে চলে গেছে, ওগুলো পরে আনতে হবে। আর রায়ন তো পড়তে যেতে পারেনি, কারণ খেয়েই উঠেছি আমরা তখন প্রায় সোয়া চারটে সাড়ে চারটে বাজে। এই তো আমরা বসে আছি, মানে আমি বসে আছি, ডলি চলে গেছে, মধুমিতার ঘরে রায়নও রয়েছে, মাম তো পড়ছে, আমি আর মধুমিতা এই গল্প করছি।
ও শুনে গেল চলে।
এই রায়ান এদিকে আয়। বারবার দেখো, এই যে একটু আনা হয়েছে পনির আর কর্ন। তো এরা দুজন যা করছে এই পনির আর কর্ন নিয়ে, কিছু বলার নেই। আর ও একটু একটু করে খাচ্ছে আর বলছে আমি বড় হয়েছি। তো প্রায় পৌনে দশটা, এখনও মধুমিতার ঘরে রায়ানকে মধুমিতা ভাত করে দিল, ভাত খেলো, ডিমের অমলেট না পোচ খেলো, খেয়ে চলে গেছে। আমরা এই ঘরে বসে গল্পই করছিলাম, এই ভদ্রলোকেরও খাওয়া হয়ে গেছে। ওদিকে মধুমিতা বললো একটু ভাত খেয়ে যাও, আমার তো পেট পুরো ভর্তি। তো একটু ভাত আর ওই একটু শুধু ডিমের হোয়াইটটা দিয়ে একটু পোচ করে দিই, কারণ আমি তো ডিমের কুসুমটা খাচ্ছি না। খেয়ে ওপরে টাটা বাই বাই। আর হচ্ছে না, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে। এই যে মধুমিতা ভাত দিয়েছে, ভাত বাটার আর ডিমের পোচ, অনলি হোয়াইটটা দিয়ে। চলো খেয়ে নি।
भरोसा नहीं है मुझ पे।
চলে আসলাম ঘরে, তারপরে দেখছি যে এই মাম্মাম হাই বলো একটু, হ্যালো, তোমাকে দেখতে পাচ্ছে না কেউ, বাইরে ঠান্ডা আছে।
Hi. Hi,
আর এই যে প্রাপ্তি হয়েছে, স্বর্ণা হস্তশিল্প মেলায় গিয়েছিল, আমাদের এখানে হস্তশিল্প মেলা বসেছে, এটা কিনে এনেছে, খুব পছন্দ হয়েছে। এটা রেখে দিয়ে যা, ভালো হয়েছে দেখতে, খুব ভালো হয়েছে।
এটা এটা কি কি
আর মাম তো পড়ে পড়ে উল্টেই দিল আজকে সারাদিন, বাপ রে বাপ রে বাপ। ও লেখাচ্ছে, লেখো
A B A B C D A B C D
আমি এবিসিডি লিখবো?
এবিসিডি, এবিসিডি লেখো।
কেন এবিসিডি লিখবো আমি?
এগুলো কি লিখেছে মাম?
A B C D.
এই মাম্মাম এগুলো কি লিখেছে মাম, খাতায় কি লিখেছে?
Brown, pink, pink, pink,
pink pink colour ছেড়েছে, কি লিখেছে?
pink, pink, A B C D D.
Pink গিজি গিজি লেখো,
দেখো।
লেখো, হাত ধরে লেখাচ্ছে, লেখো
কি লিখবো?
A B C D.
ABCD. ওর যা ধর্তব্যের মধ্যে আছে ও সেটাই তো বলবে, ও এর থেকে বেশি কি করে বলবে বল। চলো এই চলে গেল স্বর্ণা আর পুচকু, ওই আওয়াজ শোনা যাচ্ছে। এক্সট্রিম লেভেলের টায়ার্ড, খুব স্বাভাবিক টায়ার্ড থাকাটাই। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। শীতকালীন ফ্ল্যাটের আমাদের পিকনিক দিয়ে কয়েকজনের যারা ছিলাম তাদের পিকনিক দিয়ে এবারের মতো ইতি ফ্ল্যাটের সকলের সাথে খাওয়া দাওয়া আর কি এবছরের মতো।
Fifteen means the rule and regulation clauses standards for the building organizations that are formulated to reduce the burdens
কালকে thirty first, কালকে বাপের বাড়িতে প্রোগ্রাম রয়েছে, তো ফ্ল্যাটের লোকেদের সাথে তো আর কালকে বসা হবে না, পরশু দিন ফার্স্ট জানুয়ারি।
Industrial and organizations Various public
ভালো মন্দ মিশিয়ে বছরটা কাটালাম। ফ্ল্যাটে প্রচুর মানুষের সাথে পরিচয় হয়েছে, খুব ভালো কিছু আমি নেবার পেয়েছি।
Engineering organization is the address enforcement and the purpose is judged to rule responsibility promotions are decided by the rules and Also, there is highlighted
যাই হোক, cross finger, এভাবেই যেন সম্পর্কগুলো থাকে, যে কটা সম্পর্ক আছে যেন এভাবেই থাকে। খুব বেশি সম্পর্কের দরকার নেই, কিন্তু যেটুকু সম্পর্ক যে যেটুকু লোকের সাথে যা খুব ভালোভাবে আছে সেটুকুই যেন থাকে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কারোর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে আচ্ছা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.